আমি সবার কাছে বিনীত অনুরোধ করতেছি, প্রবাসী ভাই, তোমরা আমার পেছনে একটু দাঁড়াও ভাই, না হলে আমার মরে যেতে হবে। কি যে আমাকে আমার লাগেজ ফেরত দেওয়া হোক এবং আমাকে ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে আমি অনুরোধ করতেছি, আপনি আমারে, আমি দেশে মাথা, আমার ঘরে মাথা দিয়ে বাপ মানে খাতি পারি, এরকম কিছু করে দেন আমারে। আপনার কাছে আমরা প্রবাসীরা ভিক্ষে চাই না, আপনি আমাকে লাগেজ এবং আপনি আমাকে একটু সহযোগিতা করেন। যে কোনো 8-9 দিন আমি এই ঢাকার রোডে ঘাটে একবার এয়ারপোর্টে যাচ্ছি, একবার আমার টাকার মাল আমি পাচ্ছি না, আমি কার কাছে বলবো? প্রবাসী ভাইরা দেখো, আমারই দেখো, আমি আগে একটা ভিডিওই বলেছি, আমার দেশে যার কায়দা নাই, আমি 3-4 লাখ টাকার দিনা কারে বলবো এই কথা? আমার রিসিট দিয়েছে, আজকে আমি ফোন দিলেই বলতেছে আজকে না কালকে, কালকে না পরশু। আমার দেশে যার কায়দা নাই, আমি 4-5 লাখ টাকার দিনা। আমার ওয়াইফ আমার সাথে রাগ করে বাপের বাড়ি চলে গেছে, বলে যে মিথ্যে কথা বলতেছি। প্রবাসী ভাই, আমি তোমাদের কাছে অনুরোধ করতেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করো। এদেশের কোনো সরকার আমাদের প্রবাসীদের পিছনে দাঁড়াবে না। আমি তোমাদের কাছে অনুরোধ করতেছি। আমি পথে ঘাটে ঘুরে ঘুরে আমার শরীর অসুস্থ, আমি মরে যেতে মন চাই, আমার মন চাচ্ছে আমি সুসাইড করি। প্রবাসী ভাই, তোমরা আমার পাশে একটু দেখো ভাই। এদেশে জামাত, বিএনপি, কত দল আছে প্রবাসী। আমি সামান্য কিছু টাকার জন্য আমি বাসায় যেতে পারতেছি না, আমাকে কেউ দেখে না, আমাকে কেউ দেখতেছে না। প্রবাসীর চোখের পানির দাম আছে। আমি কের কাছে কোনো সহযোগিতা চাই না। ডক্টর ইউনূস স্যার, আপনার কাছেও কিছু বলি না। আমার আগে একটা ভিডিও, 9 দিন আগে আমি পথে পথে ঘুরতেছি, আমার কেউ কোনো খোঁজ খবর নেয় নাই। আপনি আমার দেশে যান, আমার গ্রামে যান, আমার নড়াইল জেলা অবকালী ইউনিয়ন, আমার গ্রামের নাম হাড়গোড়া, আপনি যান আমার বাড়ি দেখে আসেন। আমার বউ ছেলে মেয়ে বাপ মা সব পলাইছে, আমার কিস্তির টাকার দিনা মানুষের মালামাল রয়েছে ওর ভিতরে, লাগেজের ভিতরে।
আপনি আসছেন, আপনার লাগেজ তো সাথে সাথে সবার
না দেয় নাই। আমার কাছে যে একটা রিসিট আছে, এই যে এই রিসিটটা ধরা দিছে। আমাকে বলেছে কি যে আপনার মাল আপনি পৌঁছায় যাবে, আপনার মাল আসেনি। আজকে আমি এই কদিন ধরে ঢাকা শহর একবার এয়ারপোর্টে যাচ্ছি, একবার এখানে যাচ্ছি, একবার ওখানে যাচ্ছি। আমি ফোন দিলে একই কথা বলতেছে যে মাল আসেনি, একবার বলতেছে 2 দিন পরে, একদিন বলতে একদিন পরে। এখন আমি যাদের মাল আনিছি ওরা তো আমার বাসায় এসে আমার বাসা হচ্ছে না। আমার শুধু পিঠে বাড়িটুক ছাড়া আমার কিছু নেই। আমার প্রবাসে আইসে আমার সব চলে গেছে। আমি আর কিছু বলতে চাই না।
আসছেন কত কয় তারিখে?
আইসি 9 তারিখে, আজকে 18 তারিখ।
আজকে 18 তারিখ।
আমি ঢাকা শহর থেকে ঘুরে ঘুরে ওই যে সত্যি না মিথ্যা আমার ওষুধ, আমি অসুস্থ হয়ে গেছি।
ঢাকা থাকেন কোথায়?
আমি ঢাকা অলিতে গলিতে যেখানে সেখানে ঘুমাই থাকি। আমি এয়ারপোর্টে 3-4 দিন থাকি আইছি এয়ারপোর্টে।
তো তারা কি বলছে?
তারা একই কথা বলে, মাল আসলে পাবেন, মাল আসলে পাবেন, মাল আসলে পাবেন। আমার মালটা কোথায়? আমার মালটা কোথায়? কে চোখই পড়তেছে না, কে চোখই পড়তেছে না। এটা আমি একটা প্রবাসী, আমি একটা রেমিটেন্স যোদ্ধা এই দেশের।
কি কি ছিল আপনার লাগেজে?
আমার লেগেছে একবারে গহনা ছিল, একটা ডায়মন্ডের নাকফুল ছিল, আরো অনেক অনেক মাল। প্রবাসীরা আমি একবারে চলে আসছি, আমার অনেক মাল। আর ওই ব্রিফকেসটাই রেখে দিচ্ছে যেটা আমার দামি দামি মাল ছিল আমার ছিল, এবং আমার টাকা ছিল না টিকিটের। আমার যে রুমমেট ওরা আমারে মালামাল কিনে দিয়েছে।
মানে আপনি আপনার রুম।
আসসালামাইকুম, আমি জসিম। আমি মালয়েশিয়া ছিলাম দীর্ঘ 4 বছর, 3.5 বছরের মতন। এখন আমি দেশে চলে আইছি। আমি আইছি বাটিকা এয়ারলাইন্সে। আইছি 9 তারিখে। 9 তারিখে আসা পরে আমার একটা লাগেজ যেটা আমার কিছু স্বর্ণ অলংকার ছিল এবং আমার বন্ধুবান্ধবের কিছু মাল ছিল যারা প্রবাসী এদের। এখন এই লাগেজটা আমাকে দেয় নাই। আমি এর আগেও একটা ভিডিও করেছি ডাক্তার ইউনূস স্যার। আমি আইসি 9 তারিখে, আজকে 18 তারিখ। আমি রাস্তায় রাস্তায় ঢাকার অলিতে গলিতে ঘুরে আমি অসুস্থ। আমি এই যে ওষুধ আমার কাছে, আমি অসুস্থ। ঢাকার অলিতে গলিতে ঘুরতে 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 আমি অসুস্থ। এই যে আমার ওষুধ, এই যে আমার ওষুধ, আমি অসুস্থ হয়ে গেছি। ডাক্তার ইউনূস স্যার, এগুলো কি আপনার চোখে পড়ে না? এগুলো কি প্রবাসীদের আর কত যন্ত্রণা দেবেন? প্রবাসীদের জন্য এ করেন ও করেন, আপনি দেশ সংস্থায় করতেছেন কেমন? প্রবাসীদের নিয়েই তো প্রবাসীরা বলে বাংলাদেশের আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা বলে বাংলাদেশের খুঁটিনাটি, আমাদের এটা কোথায়? আমি আজকে রাত প্রায় বিএনপি বড় দল, আমলিপি আছে, জামাত আছে, এনসিপি আছে, আমাকে কেউ একটু সহযোগিতা করেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমি আজকে গ্রামে চলে যাবো, আমি আর থাকবো না ঢাকা শহরে।
আচ্ছা, আপনি কোন দেশে ছিলেন?
আমি মালয়েশিয়া ছিলাম,
মালয়েশিয়া ছিলেন, তো সেখান থেকে চলে আসলেন কেন?
আমি চলে এসেছি। আমি এক দালালের কাছে 3 লাখ টাকা পাসপোর্ট করতে চাই জমা দিছি, যে দালাল আমার টাকা মেরে দিয়েছে। এখন মালয়েশিয়ায় খুব ধরপাকড়, মালয়েশিয়ায় পুলিশ ধরলে লাইফ পাস। মালয়েশিয়া জেলখানা খুব নিকৃষ্ট। আমি ভয়তে চলে আসি দেশে। আমি শেষ হয়ে গেছি, আমার আর কিছু করার নেই। আমার এখন আমি সুসাইড করবো, আমার আর কিছু করার নাই।
আচ্ছা, ওখানে মালয়েশিয়া
3.5 বছর ছিলাম।
3.5 বছর ছিলেন।
হ্যাঁ, আমার ওয়াইফ, আমি এই যে সোনা দানা নিয়ে আইছি কিছু, আমার ওয়াইফ কিস্তিতে টাকা উঠাইতেছে, আমি কিছু সোনা দানা নিয়ে আইছি। এখন আমার ওয়াইফ বলতেছে কিস্তি চালাবো কি করে, আমি কি করবো? আমার পরের মাল রয়েছে ওর মধ্যে, আমি কি করে এলাকায় যাবো? আমার বাপ মা, আপনি আমার বাড়িতে খোঁজ নিয়ে দেখতে বলেন, আমি মিথ্যে বলতেছি না সত্যি বলতেছি? আমি ভাইরাল হতে আসিনি, আমি পথে পথে ঘুরে আমি এই যে তো বলতেছি, এই যে আমার ওষুধ, এই যে আমার ওষুধ, আমি অসুস্থ, এই যে আমার ওষুধ, আমি অসুস্থ।
আচ্ছা, এই
আমার নিজের মাল হলে তো কোনো ব্যাপার ছিল না, পরের মাল। আমি তো গরিব মানুষের ছেলে, আমার এমনি 3-4 লাখ টাকা কিস্তি। আমি আমার বউ ওয়াইফ আমাকে দিছিল যে আমি বই লাগাবো, পাসপোর্ট করবো, আছে দালালও আমার টাকাটা মারিতেছে। আজকে আমি মালয়েশিয়ার থেকে বাড়ি এসে কি আমি রেমিটেন্স যুদ্ধ আমার লাগেজ আমি পাচ্ছি না, আমি না খাইয়ে না নাইয়ে দেখেন দিন আমার পোশাক আশাকের অবস্থা, জ্যান জ্যানে ঘুমাই। তাই আগে একটা ভিডিও দিছে এই গেঞ্জি খাইতে আমি তো বাসায় যেতে পারতেছি না। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার আপনারা একটু দেখেন প্রবাসী ভাইরা, আপনারা আমার একটু দেখেন, আমার এ দেশে কেউ দেখবে না প্রবাসী ক্ষেত্রে।
হাইকোর্টের সামনে তাহলে কেন?
আমি হাইকোর্টের সামনে দাঁড়ায় ভিডিওটা করলাম।
ভাই, আপনাকে এখন তারা কি বলতেছে? মানে
তারা ফোন দিচ্ছি, আমি আজকেও ফোন দিছি, কয় মাল গিলে পৌঁছইলে আমরা মাল দিয়ে দেবো। আমি বলছি ভাই আর কতদিন লাগবে? কয় মাল আসেনি, এ ও এটা সেটা কেন, আমি আমার মাল আমি আনবো কেন এগুলো হচ্ছে? আপনারা আমার বাড়িতে দেখে আসেন আমার বাড়ি কি অবস্থা। আমার ওয়াইফ চলে গেছে রাগ করে, বলে যে আমি টাকা পয়সা মাইরে খাইছি, সব তোর বই লাগেজের ভিতরে মালামাল রয়েছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন। আপনারা বড় বড় বাতেলাবাজি বাড়ান যে প্রবাসীকে জন্য এ করতেছি, প্রবাসীকে জন্য ও করতেছি। আমি তো নিজেই পুরো মান, আমি মালয়েশিয়া প্রবাসী, আমি কি মিথ্যে কথা বলতেছি? এই যে আমার পাসপোর্টে সিল মারে দিতেছে, আমি এখন দেশে যাই কি করে খাবো? আমি কি করে খাবো এখন? আমি এখন দেশে যাই কি করে খাবো? একটু সহযোগিতা যাতে আমি দেশে কিছু করে খাতে পারি, আমি আর কিছু চাই না। আমি নিজের মালই তো পাচ্ছি না, আমি কি করে সহযোগিতার কথা বলবো? আমি তো আমার নিজের মালই পাচ্ছি না। আমি 9 তারিখে আইছি, আজকে 18 তারিখে আমি পথে পথে ঢাকার অলিতে গলিতে ঘুরতেছি। আপনাকে ছই যায় না এগুলো।